বিসমিল্লাহির রহমানির রহিম।
চারদিকে ক্যাশ ব্যাস। আজকে অন্য টাইমে আর কি খাইতে বসছি তো, বাচ্চারা উঠে গেছে, তাই।
আসলে আজকে অনেক মজা হয়েছে তো, তরকারিটা অনেক মজা হয়েছে।
তরকারিটা মজা হয়েছে,
ইলিশ মাছ, পেঁপে।
চাইলে তো আর সবকিছু সম্ভব হয় না। আপনারা মনে হয় চিল্লানি শুনতেছেন, দাঁড়ান চিল্লানি থামাই আসি, তারপর আবার কথা বলি। চালু করে দিছি।
কান দিচ্ছি না। আসলে তরকারিটা অনেক মজা হয়েছে দোস্ত।
হুম
আসলে মজা হয়েছে।
হুম মানে ওই যে কম মশলা তো ইলিশ মাছের ঘ্রাণটা বেশি ইয়ে হয়েছে আর কি।
চলো চলো
অনেক স্বাদের হয়েছে, অনেক মজা লাগতেছে।
দর্শক, কেমন হয়েছে? অনেক মজা লাগছে। কালকেও রান্না করুম ইলিশ মাছ দিয়া আর হইলো কচুর শাক, ঠিক আছে?
কচু শাক কালকের রেসিপি।
কালকার রেসিপি কচুর শাক,
কালকে একটা মজার রেসিপি বানাবো। আমার বাগানে কালকে দেখাইছিলাম না, ওইখানে কচু শাক নিব আর ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব।
ইলিশ মাছ।
দেখতে চলে আসেন। জানি আপনারা সবাই পারেন, তারপরে এইটা প্রতি আলাদা একটা আকর্ষণ থাকে সবার। গ্রাম্য খাবার তো মজাই, আর যদি হয় টাটকা তাহলে তো আরো মজা। বাচ্চাটার অনেক ধমকায় টমকায় রাইখে আসছি,
দেখো কি করে
দাঁড়ান দেখি।
লবণ দিই।
দেখছেন, যাদের ঘরে ছোট ছোট বাচ্চা থাকে তারাই জানে, প্যাম্পাস পরাইলেও কাঁথা টাথা তো লাগেই। আমরা আবার অ্যাডভান্স লুঙ্গি টুঙ্গিও বিছায় দেই, এগুলো দিয়ে রাখছি। আর ওই যে
কিছু বলো না।
বন্ধ করে দাও।
এখন ফ্যানটা চালু করে রাখছে, সব কিছু এলোমেলো করে রাখছে ওরা। এই যে নতুন অতিথি একজন বের হয়ে গেছে মার কাছে যাওয়ার জন্য, পাগল হয়ে গেছে এরা। আহারে দেখছেন, মায়ের কাছে যাবে। তুমি মন খারাপ করছো? আরে কষ্ট, খালি বাইরে যাইতে চায়। ওই যে দেখেন কয়েদি একজন আটকা পড়ে গেছে, দেখতেছেন কিনা জানি না। এটা রাখছিলাম বাচ্চাদের জন্য, কিন্তু এরাই গিয়ে ডিস্টার্ব করে। বাচ্চারা থাকে এই যে এদিকে বাইরে, আর এই বুড়াগুলি ভিতরে গিয়ে থাকে। কি একটা অবস্থা। দেখেন কাঁচা পেঁপে নিয়ে আসছি খাইতে। কাঁচা পেঁপেটা মানে একটু পাকছে আর কি, আমার নিজের গাছের টাটকা পুরা। দেখবো কেমন লাগে এখন। বাসার আশেপাশে যারা আছে তাদের অনেকেরই দিয়ে আসছি। আসলে গাছের ফল সবাই দিয়ে খাইতেই মজা লাগে, এই জন্য এখন বাচ্চারা নিয়ে, বাচ্চাও খাবে আমিও খাবো। বাচ্চা তো আর খেতে পারবে না, আমিই খাবো আর কি। খাবো নিজের গাছের পেঁপে। দেখেন কার কার পেঁপে গাছ আছে। আমার কিন্তু অনেকগুলি পেঁপে গাছ ছিল, দুর্ভাগ্য ভাঙিয়ে গেছে। বাচ্চাটার তো জ্বর, টিকা দিতে গেছিলাম, পরে জ্বর আসছে। বাবা আন্টিদের বলো, আন্টি আমার জন্য দোয়া করো, বলো আন্টি আমার আম্মুকে সাপোর্ট করো, আম্মুকে একটু হেল্প করো, আম্মু যাতে আমাদের জন্য, বলো আম্মুকে একটা লাইক দিতে বলো। হ্যাঁ বাবা বলতে পারবা? তুমি বলতে পারবা? দেখি খাওয়া শুরু করি, স্টার্ট করি। দেখেন একটা পিঁপড়া, মুসলমানদের জন্য পিঁপড়া খাওয়া কিন্তু হারাম, পিঁপড়া খেলে গুনাহ হয় অনেক। হাতটা ব্যথা করতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজা। মুখে দিয়ে বুঝলাম একটা মিষ্টি রস ছড়াইছে তো। আর আমার মুখে প্রচুর অ্যালার্জি, মুখটা কেমন নোংরা নোংরা লাগতেছে মনে হয়। আপনাদের ভাই খাইছে 4টা বাজে, 4:30 বাজে। আমি 3টা বাজে কিছু খাইছিলাম, তারপরে বাচ্চাদের ঘুম টুম পাড়াইছি। আসলে হেল্প করার তেমন কেউ নাই, আমার তো প্রতি ভিডিওতেই বলি, শাশুড়ি আছে, সবাই আছে। আর বলে না মানুষ সব থাকলেও আপনি একদম একা, আমার ব্যাপার হয়েছে এরকম। এখন বেশি বললে তো গীবত হয়ে যাবে, আর কি বলবো বলেন। শুধু এটুকু মাথায় রেখেন, আসলে তেল মাথায় সবাই তেল দেয়, যার তেল কম তার মাথায় কেউ তেল দিতে চায় না, ওই যে তেলটা বেশি লাগবে এজন্য আর কি। তারপরেও আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন রাখছে ভালো রাখছে, একটু ভালো থাকার আশা করতেছি। আপুরা আমার বাবাটার জন্য দোয়া করেন, বেচারা অসুস্থ, টিকা দেওয়ার কারণে অসুস্থ হয়ে গেছে। না, আমার বাচ্চারা অনেক, আমার কাছে অনেক সেন্সিটিভ একটা জিনিস, আমি ওদের নিয়ে ভীষণ ভয় পাই, তাই দেখাইতে ইচ্ছা করে না। আমার বাবা দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য মানুষের মতো মানুষ বানাইতে পারি। আমার ইচ্ছা আছে আল্লাহ যদি হুকুম করে ওদের মাদ্রাসায় পড়াবো, ভালো একটা মাদ্রাসায়। স্কুলে পড়লে যে মানুষ হয় না তা না, হয়, যার যার একটা ইচ্ছা থাকে না। উফ, হাত আর পিঠ ধরে গেছে একদম। আপনারা খাবেন? খান, অনেক মিষ্টি আমার কাছে, চলে আসেন, সবাইকে খাওয়াবো। গ্রাম্য এলাকায় থাকি আমি তো, অনেক কিছু সুবিধা আছে, যেমন কলা, পেঁপে। আপুরা বলেন তো কার কার দেশ কোথায়, মানে যারা আমার ভিডিও দেখতেছেন। আমার দেশ তো চাঁদপুর, একটা ইমোশনের জায়গা। বাবার বাড়িও চাঁদপুর, মায়ের বাড়িও চাঁদপুর, শ্বশুর বাড়িও চাঁদপুর। আশ্চর্য ব্যাপার স্যাপার। কিন্তু আমি থাকি হচ্ছে সাভারে, একদম প্রত্যন্ত রিমোট এরিয়ার মতন জায়গা। না, রিমোট এরিয়া না, একদিকে আরো মানে জায়গা আছে।
দোয়া করবেন আমার জন্য, প্লিজ দোয়া করবেন। ভণ্ডামি করার ইচ্ছা আমার একদমই নেই, ভালো কিছু করার ইচ্ছা আছে। আর একটা লাইক দিয়েন, আপনাদের একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটা লাইক দিয়েন, কিছু তো হবে না। আর পুরো ভিডিওটা যদি ইচ্ছা হয় দেখেন, একটা লাইক দিয়েন, একটা কমেন্ট করেন, পারলে একটা শেয়ার করে দিয়েন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।